আল্লাহ সঠিক পথ যদি আমি খুঁজতে যাই, ভুল পথ খুঁজে নেওয়ার সম্ভাবনা বেশি। ভাই একটু আওয়াজ দেন না রে ভাই। আল্লাহ সঠিক পথ খোঁজার দায়িত্ব যদি আমাকে দাও, আমি সঠিক পথ খুঁজতে গিয়ে ভুল পথটাই খুঁজে নিব বেশি। কারণ জীবন সঙ্গী খুঁজতে গিয়ে ভালো মনে করে অনেককে বিয়ে করছে অনেকে, এখন নাকের চোখের পানি এক জায়গায় হয়েছে। আল্লাহ সঠিক পথটা তুমিই দাও। আল্লাহ দয়া করে যদি সঠিক পথটা তুমি আমাকে দাও, আমাকে পথে একা ছেড়ে দিও না। কারণ আমি ছেড়ে দিলে অর্ধেক পথ গিয়ে হয়তো আমি লেঙ্গে খেয়ে আবার পড়েও যেতে পারি। আল্লাহ আমাকে সঠিক পথে তুমিই চালাইও। ভাই আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে সঠিক পথও তুমি দিবা, আমাকে পথের উপর তুমিই চালাবা। তুমি চালালেই আমি চলতে পারি, আর আমি যদি একা চলতে যাই ভুল হওয়ার সম্ভাবনা বেশি। আল্লাহ, কারণ আমি মানুষটা সঠিক এক পার্সেন্ট করলেও ভুল নাইনটি নাইন পার্সেন্ট করি। আল্লাহ পথটাও তুমি দেখাবা, পথটাও তুমি চালাবা। তোমার উপর তাওয়াক্কুল করে তোমার নবীর মোহাব্বতকে অন্তরে রেখে, আহলে বায়াত সাহাবায়ে কেরামের শ্রদ্ধা ভালোবাসা অন্তরে রেখে, আল্লাহ তোমার মকবুল ওলিদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা রেখে আমি আমার ঈমানকে মজবুত করে আমি আমার নেক আমল করে যাওয়ার চেষ্টা করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব। আল্লাহ তুমি তৌফিক দিলে তাহাজ্জুদ নামাজটা পড়ার চেষ্টা করব। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি তৌফিক দিলে আমি সাপ্তাহিক রোজাগুলো রাখার চেষ্টা করব, দান করার চেষ্টা করব। ইয়া রব, আমি যেন প্রতিটা কাজ তোমার নবীর মহাব্বত নিয়ে তোমাকে খুশি করে করতে পারি, সে তৌফিক তুমি আমাকে দান করো, সে তৌফিক আমাকে দান করো। কারণ আমি বান্দা কাল হাসরের ময়দানে আমার আমলের উপর ভরসা করে আমি যাব না, আমি তোমার রহমতের উপর ভরসা করে আমি যাব। কারণ আমি জানি আমার আমল আমাকে জান্নাতে নিতে পারবে না, কিন্তু তুমি একটু দয়া করলে আমি হাজার গুনাহগার হওয়ার পরও আমার ঠিকানা জান্নাতে হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটার নাম তাওয়াক্কুল, এটার নাম ঈমান। সেটা কি? আপনার যখন বিপদ আসবে আপনি শুধু বলবেন আমার কেউ নাই, কিন্তু আমার আল্লাহ আছে। এতটুক কথা কি বলতে পারবো ইনশাআল্লাহ? সবাই একটু জোরে বলি না ইনশাআল্লাহ। কিছু বুঝি আর না বুঝি, কিছু বুঝি আর না বুঝি, কিছু দেখি আর না দেখি, যখনই বিপদে পড়বো শুধু এতটুক বলবো আমার আল্লাহ আছে, আমার আল্লাহ দেখতেছে। পারবো ইনশাআল্লাহ? এতটুক কথাই আপনার জীবনও পাল্টায় যেতে পারে। কারণ ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এটাই রব্বুল আলামিনের ওয়াদা। বলি সুবহানাল্লাহ। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহকে খুশি করতে গেলে আমাদের অনেক কিছু ছেড়ে দিতে হবে, আর অনেক কিছু ছেড়ে দেওয়ার জন্য আমাদের দুইটা জিনিসের দরকার, একটার নাম ধৈর্য, একটার নাম সহ্য।
একটার নাম ধৈর্য আর একটার নাম, আপনারা শুনলে অবাক হবেন, আমার কোনো বোন যদি স্বামীর অত্যাচার সহ্য করে সংসার করে যাচ্ছে, আমার কোনো ভাই যদি বউয়ের অত্যাচার সহ্য করে সংসার করে যাচ্ছে, এই যে সংসার টিকায় রাখছে ধৈর্য করে আল্লাহকে খুশি করার জন্য, এই বিপদ মুসিবত কষ্টের ধৈর্য ধরার কারণে আল্লাহ আমার সে ভাইকে সে বোনকে গুনাও মাফ করে দিচ্ছে, নেকির পাল্লাও বাড়ি করে দিচ্ছে। আল্লাহর নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে ডানে বামে চতুর্দিকে শুধু সওয়াবের রাস্তা খুলে দিয়েছেন। প্রত্যেকটা মানুষের জীবনে হজ করার, আল্লাহর ঘর দেখার, আল্লাহর ঘরে গিয়ে তাওয়াফ করার ইচ্ছা আছে না নাই? আওয়াজটা একটু বড় লাগবে, আছে না নাই? ওইখানে আল্লাহর ঘরে দাঁড়িয়ে মন ভরে যদি বলতে পারি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। দেখি সবাই মিলে কি আওয়াজে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। শেষবারের মতো সবাই কি আওয়াজ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ আমাদের সবাইকে জীবন একবার সামনাসামনি গিয়ে পড়ার তৌফিক দান করুক। নেকির পাল্লা বাড়ি করতে হজের সওয়াবের দরকার আছে না নাই? তো হজ করার ইচ্ছা সবার আছে, কারণ কর্জ যদি কাঁধের উপর থাকে, হজ করার চাইতে আগে কর্জ দেওয়া উত্তম। কথা বলেন আরো জোরে, আরো জোরে। কেউ যদি পাওনা থাকে আগে পাওনা দেন, কারণ বান্দা মাপ দিবে না, আল্লাহ মাপ দেয়। বান্দায় সাপ দেয় না, আল্লাহ সাপ দেয়। আল্লাহ বলে যে তোর ভাইয়ের হক, স্বাস্থ্য ভাইয়ের হক, তোর বন্ধুর হক আগে আদায় কর, কারণ সে তোরা সাথ দিবে না, আমি আল্লাহ তোকে সাথ দিব। দরকার হলে পাঁচ বছর পরে আয়, আমি আল্লাহ কবুল করব, আমি সুযোগ দিব, কিন্তু আমার বান্দা তোরে সুযোগ দিবে। এবার নবী বলে যে আল্লাহ, হজ তো অনেক বড় সওয়াবের কাজ, আমার উম্মত তো সবাই সেই সামর্থ্য থাকবে না, গরিব হবে, টাকা থাকবে না, হজ করবে কেমনে? আল্লাহ পাক বলে যে আপনার উম্মতের জন্য আমি আল্লাহ স্পেশাল একটা বিধান জারি করেছি, আপনার উম্মতকে বলবেন মায়ার নজরে মা বাবার চেহারার দিকে তাকাইতে। আর একটু জোরে বলি, আপনার উম্মতকে বলবেন মায়ার নজরে শ্রদ্ধা দিয়ে, ভালোবাসা দিয়ে জীবনের ব্যস্ত সময় থেকে মা বাবার চেহারার দিকে একটু তাকাতে। সে তাকাতেই থাকবে, তার আমলনামায় আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে হজের সওয়াব, তাও আবার কেমন হজ কবুল হয়েছে এমন হজের সওয়াবের ব্যবস্থা আমি করে দিব। সুবহানাল্লাহ।
হজ বছরে হয় একবার, এই সব বছরে একবার, কিন্তু আপনার উম্মত যদি আপনার কথা রাখতে গিয়ে প্রত্যেকটা দিন এই নিয়ম পালন করে, আমি আল্লাহ প্রত্যেকটা দিন তার আমলনামায় হজের সওয়াবের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহর ঘর দেখার সৌভাগ্য হয় নাই, আপনার উম্মতকে বলেন তার এলাকায় যে মসজিদগুলো আছে, আল্লাহর ঘরগুলো আছে, ওই মসজিদের দিকে মায়ার নজরে তাকাতে, মায়ার নজরে মসজিদের দিকে তাকালে এই তাকানোর সওয়াবও আমি আল্লাহ ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। মসজিদগুলা পরিষ্কার করলে সেটার সওয়াব ব্যবস্থা করে দিব। মসজিদের উন্নয়নের কাজে সহযোগিতা করলে হালাল ভাবে আমি আল্লাহ সেটারও বেনিফিটের ব্যবস্থা করে দিব। ও নবী, আমি আল্লাহ আগের যুগের কোন নবী রাসূলের উম্মতকে এমন সুযোগ দিই নাই, এমন সম্মানও দিই নাই। আপনি নবীর কারণে আপনার উম্মতকে আমি আল্লাহ সবচাইতে সম্মানী বানাই দিলাম। গুনাহগারম সিয়াকারম ওয়ালাকিন বাদাস্তাম হস্ত দামানে মুহাম্মদ। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। যোগ্যতা আমাদের, ক্ষমতা আমাদের, সম্মান আমাদের, কিচ্ছু যা পাইছি সবগুলো আল্লাহ আমাদেরকে নবীর কারণে দান করেছেন। না হলে দুই পয়সারও দাম আপনার আমার কারো। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। পাঁচ ওয়াক্ত নামাজ চলবে ইনশাআল্লাহ। একটু মন খুলে বলি না ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত না পারলে ইনশাআল্লাহ চার ওয়াক্ত চলবে ইনশাআল্লাহ। চার ওয়াক্ত না পারলে তিন ওয়াক্ত, তিন ওয়াক্ত না পারলে দুই ওয়াক্ত, দুই ওয়াক্ত না পারলে এক ওয়াক্ত দিয়ে শুরু করেন। শুরুটা পাঁচ ওয়াক্ত দিয়ে করতে না পারলে এক ওয়াক্ত দিয়ে শুরু করেন। এই এক ওয়াক্ত থেকে দুই ওয়াক্তে যাবেন ইনশাআল্লাহ, দুই থেকে পাঁচ, পাঁচ থেকে একদিন তাহাজ্জুদ। কারণ এক লাফে গাছে উঠা, একটু সবাই মিলে বলেন, এক লাফে গাছে উঠা। আর জোর করে যাকে পড়তে বসানো হয়, এই কথাটা একটু মনে রাখবেন, জোর করে ভয় দেখিয়ে যাকে পড়তে বসানো হয় সে টেবিলে বসে থাকে, পড়াগুড়া কিন্তু ভিতরে, পড়া কিন্তু ভিতরে। আর যে ছাত্র শিক্ষকের মায়ের ভয়ে পড়া শিখে, এই পড়াটা আজীবন মনে থাকে। এটা বাস্তব কথা। সেজন্য যাই হবে ভালোবাসা দিয়ে, যাই হবে মায়া দিয়ে, যাই হবে মমতা ভালোবাসা দিয়ে। তাই তো নবী রহমাতুল্লিল আলামিন বিশ্বের মধ্যে ইসলামকে প্রচার করেছেন মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে। বলেন না সুবহানাল্লাহ। আমরা এক ওয়াক্ত নামাজ থেকে শুরু করতে পারবো? আওয়াজটা একটু বড় করি। আবার এটা বললেন না বাড়ি হুজুর এসে এক ওয়াক্ত, আল্লাহ বলছে পাঁচ ওয়াক্তের কথা, বাড়ি হুজুর এসে এক ওয়াক্তের কথা বলে গেছে, উল্টা বললেন না। আমি বলছি নাই মামার চাইতে ওই সিডেঙ্গে পাঁচজন আছে আর গুণ চুপ করিতে কি ওয়া সিডেঙ্গে গলা কল মাথাও নাও ভাই, নাই মামার চেয়ে, নাই মামার চেয়ে না ভরার চাইতে এক ওয়াক্ত।
এই মসজিদটাতে যদি কেউ এক সপ্তাহে এক ওয়াক্ত করে নামাজ পড়ে, শুধু আসরের নামাজটা পড়েন যান, শুধু আসরের নামাজটা এক ওয়াক্ত করে পড়েন, আমার ঈমান বলছে পরের সপ্তাহে মাগরিবের ওয়াক্তে যদি সে এদিকে যায় আজানের সময়, মসজিদে তারা টানবে শম্ভুকের মতো, আয় আয় আয়। আরেকটু জোরে বলেন না, কারণ এক সপ্তাহ যাওয়া আসার কারণে মসজিদের সাথে একটা সম্পর্ক হয়েছে কি হয় নাই? তো মাগরিবের ওয়াক্তে যখন আজান শুনে যাবে, মসজিদে তারা শম্ভুকের মতো টানবে, আয় আয় পাঁচ মিনিট আয়। আর সে যদি সেদিন শয়তানের মুখে লাথি মেরে মসজিদের ডাকে সাড়া দিয়ে একবার ঢুকে যেতে পারে, আমি মনে করব সেদিন থেকে তার কপাল চমক শুরু হয়েছে। মনে রাখবেন, পৃথিবীর একটা নিয়ম, ঝুঁকে গেলে ইজ্জত শেষ। মনে রাখবেন এই কথাটা, কেউ কারোর সামনে ঝুঁকে গেলে তার সামনে কিন্তু কেউ আর মাথা তুলে তখন আর দাঁড়াতে পারবে। ঝুঁকে গিয়েছেন ইজ্জত শেষ, ঝুঁকে গিয়েছেন দাম শেষ। কিন্তু রবের দরবার এমন মহান একটি দরবার, যত আপনি সিজদার মাধ্যমে ঝুঁকতে থাকবেন সর্ব জায়গায় আপনার ইজ্জত তত বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। যত আপনি মাথা ঝুঁকাতে থাকবেন রবের দরবারে, মাথা ঝুঁকিয়ে রবের প্রশংসায় যতবার সুবহান রাব্বিয়াল আলা আপনি বলতে থাকবেন, এই সুবহান রাব্বিয়াল আলা মাথা ঝুঁকিয়ে আপনি রবকে বলছেন, এই রব আপনাকে অন্য দশ জায়গায় সম্মানের সাথে মাথা উঁচু করে কথা বলার সুযোগ দান করবেন। মনে রাখবেন, যে বান্দার ঝুঁকানো মাথা রবের দরবারে পছন্দ হয়ে যায়, ওই রব এই মাথাকে দুনিয়াবি কোনো কারণে কারো সামনে এই মাথাকে আর নত করতে দেয় না। রব বলে যে সেটা আমার দরবারে ঝুঁকেছে, এটা একমাত্র আমার কাছেই থাকবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমলের সাথে বন্ধুত্ব করে নেক জীবন যাপন করার তৌফিক দান করুন।